অ্যাকশন।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের অফিসে এমন একজন স্টুডেন্ট উপস্থিত হয়েছে যে শূন্য থেকে শুরু করেছিল, যে জেদ ধরেছিল যে ফ্রিল্যান্সিং শিখবে, কিন্তু বাড়ি থেকে এক টাকাও আনবে না। সে কাজ করবে, পাশাপাশি শিখবে এবং একজন সফল ফ্রিল্যান্সার হবে। আলহামদুলিল্লাহ, সে এখন একজন সফল ফ্রিল্যান্সার। মাসে প্রায় 80 থেকে 90 হাজার টাকা তার আয় ফ্রিল্যান্সিং থেকে। তৈরি করতেছে ছোট একটা টিম। আমরা আজকে তার মুখ থেকে শুনবো সে কিভাবে শুরু করেছিল, কিভাবে সফল হয়েছে, কি কি সমস্যার সম্মুখীন হয়েছে। আরো জানবো তার ফ্রিল্যান্সিং নিয়ে স্বপ্ন এবং নতুনদের জন্য তার উপদেশ। আমি একটা জিনিস বলতে চাই, সে আমাদের টিম মেম্বার হিসেবে কাজ করেছে, টিমের সাথে কাজ করে কাজ শিখেছে। এক বছর পরিশ্রমের মাধ্যমে সে নিজেকে গড়ে তুলেছে। আমি চলে যাব মুমিনের কাছে। প্রথমে আমি যে বিষয়টা মুমিনের কাছে জানতে চাইবো, এই যে ফ্রিল্যান্সিং এ তুমি আসলে, সফল হলে এবং তুমি ওই কাজ করতেছো, প্রথমে আমি যে বিষয়টা জানতে চাই যে এই যে ফ্রিল্যান্সিং শিখবে এবং আমাদের টিমের সাথে কাজ করবে, এই চিন্তাটা মাথায় কিভাবে এলো? প্রথমে কিভাবে এলো তোমার মাথায় যে আমি একজন ফ্রিল্যান্সার হব এবং ড্রিমস IT পার্কের মাধ্যমে আমি কাজ করে ফ্রিল্যান্সিং শিখবো, এটা কিভাবে শুরু হলো?
ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রশ্নটি করার জন্য। তো আমার ছোট থেকে আর IT সেক্টরের প্রতি অনেক বেশি ইয়ে ছিল, ঝোঁক ছিল। তো আমি সবসময় আর কি গতানুগতিক ওই যে বিদেশ যাওয়া, তারপর এই কোনো 8-10টা চাকরি করবো, এটার প্রতি আমার ইয়ে ছিল না। আমি চেষ্টা করতাম নিজে কিছু করব, ফ্রিডমলি চলাফেরা করব। এই জন্য ফ্রিল্যান্সিং এর প্রতি আমার একটু ঝোঁক ছিল। তো আমি আমার এইচএসসি পরীক্ষার পর আমি বিভিন্ন অনলাইনে খোঁজ করতে থাকলাম, মানে কোথায় থেকে আমি ফ্রিল্যান্সিং শিখতে শিখতে পারবো, আমার স্কিল ইয়ে করতে পারবো, স্কিলফুল হতে পারবো। তো তারপর আমি মানে অনেকগুলা IT প্রতিষ্ঠান কাটাকাটি করে আর কি ফ্রিল্যান্সিং শেখার জন্য ড্রিমস আইটিটাকে আমি মনে করলাম আমার জন্য আর কি বেস্ট, কারণ ওইখানে অপশন ছিল কেউ চাইলে পেড ক্লাসও করতে পারবে, আবার যাদের কোনো সামর্থ্য নাই তারা হ্যাঁ,
বা সমস্যায় ভুগতেছে বা চাচ্ছে যে সে প্র্যাকটিক্যালি শিখবে। হ্যাঁ,
জি জি, মানে আমি ওইটা ইয়ে করছিলাম যে যেহেতু এখানে ফ্রিতে দিতেছে তাহলে আমার পেইড কোর্স কেন করবো। তো এই জন্য আর কি আমার মনে হলো ফ্রিল্যান্সিং শেখার জন্য ড্রিমস IT পার্কটা বেস্ট।
ধন্যবাদ এত সুন্দর একটা উত্তর দেওয়ার জন্য। আমি নেক্সট যে বিষয়টা জানতে চাইবো সেটা হচ্ছে যে এই যে তুমি আমাদের সাথে কাজ করলে, শিখলে, যে তোমার কাছে কি মনে হয়েছে যে আমরা যেভাবে শিখাই, যেভাবে কাজ করাই, এভাবে কাজ করলে, এভাবে শিখলে একজন নতুন মানুষ যে কোনো কিছুই জানে না, ফ্রিল্যান্সিং সম্পর্কেও জানে না, কম্পিউটার সম্পর্কে তেমন কিছু জানে না, সে কি শিখতে পারবে কিনা?
জি, অবশ্যই সে শিখতে পারবে। পৃথিবীতে এমন কোনো কাজ নাই যে আপনি যদি চেষ্টা করেন তাহলে মানে শিখতে পারবেন, এমন তো কিছু নাই। আর যেটা হইতেছে এখানে সবচেয়ে ভালো দিক হইতাছে আমরা টিমের সাথে কাজ করি। ধরেন আমি কোনো সমস্যার মধ্যে পড়ছি, তখন অন্য একজন ভাই এসে হেল্প করে। আর আমার যেটা সবচেয়ে প্লাস পয়েন্ট যেটা হইতেছে, আমার সাথে যারা কাজ করছিলেন সবাই আমরা সমবয়সী ছিলাম, তো কোনো হেজিটেট ফিল হতো না যে প্রশ্ন করার জন্য। অনেক সময় দেখা গেছে যে তারা নিচ থেকে এসে আর কি হেল্প করতে বলতো, মানে এটা এইভাবে, এটা ওইভাবে। তো আপনার যদি অবশ্যই ডেডিকেশন থাকে, অবশ্যই আপনি শিখতে পারবেন।
যদি স্বপ্ন থাকে, যদি জেদ থাকে, যদি ইচ্ছা থাকে, তাহলে আমাদের টিমের সাথে যদি কেউ কাজ করে সে তোমার মতো একজন সফল ফ্রিল্যান্সার হতে পারবে, এই বিশ্বাসটা তোমার আছে?
জি অবশ্যই।
হ্যাঁ, আমরা নেক্সট যে প্রশ্নটি করব সেটা হচ্ছে যে এই যে dreams IT park গত 4-5 বছর ধরে ফ্রিল্যান্সার তৈরি করতেছে দুই মাধ্যমে, একটা হচ্ছে পেইড কোর্সের মাধ্যমে, আর একটা হচ্ছে যাদের সামর্থ্য নেই, সমস্যা আছে, অথবা যারা চাচ্ছে যে ফ্যামিলির বাইরে গিয়ে নিজে নিজে পরিশ্রম করে নিজের পায়ে দাঁড়াবে, তারা শিখতে পারবে, সফল হতে পারবে। তোমার কি মনে হয় এই যে আমরা সিদ্ধান্তটি নিয়েছি, একটা হচ্ছে পেইড কোর্স, একটা হচ্ছে ফ্রি কোর্স, এই যে আমাদের সিদ্ধান্তটি মানে মানুষের জন্য উপকারী বা কেমন উপকারী, কেমন ফল আনতেছে? তুমি যেহেতু দেখেছো তোমার অনেক বন্ধু পেইড কোর্স করেছে, আবার তোমার অনেক বন্ধু আবার নিজেও কি করেছো, ফ্রি কোর্স করেছো, তোমার কি মনে হয় এই দুইটা মানুষকে হেল্প করতেছে কিনা?
হ্যাঁ, অবশ্যই অনেক হেল্প করতেছে। এই যে আমি একটা কথা বলবো যে আমার অনেক টাকা পয়সা আছে, আমি যে পেইড কোর্স করব, মূলত হইতেছে অনেক ভালো ভালো ফ্যামিলি আছে যারা চাইলে একটা না 10টা কোর্স করাতে পারবে। তো আসলে ফ্রিল্যান্সিংটা অনেক ফ্যামিলি এটা বুঝে না। যেমন আমার ফ্যামিলি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, মানে ফিনান্সিয়াল দিক দিয়ে ভালো। তো আমি চাইছিলাম যে পেইড কোর্স করার জন্য, বাট ফ্রিল্যান্সিং সম্পর্কে ওনাদের ততটা আইডিয়া ছিল না। যার ফলে আমি অনেক রিকোয়েস্ট করছি যে আমি ড্রিমস আইটিতে গিয়ে ফ্রিল্যান্সিং কোর্স করবো, ইয়ে করবো। তো তারপর হঠাৎ যখন দেখি যে এখানে যে ফ্রিতেও শেখানো হয়, তো এইটা তো আমার একদম মানে হাতে চাঁদ পাওয়ার মতো। তো আমি ইয়ে করলাম। তো আমার মনে হয় যাদের তো সামর্থ্য নেই তারা তো পেড কোর্স করতে পারবে না, আবার যারা সামর্থ্য আছে ফ্যামিলিকে কনভিন্স করতে পারছে না, তো এটা তো অবশ্যই ডেফিনেটলি আর কি অনেক একটা মহান উদ্যোগ। তো আমি মনে করি আজকে যে একজন আমি আল মুমিন তৈরি হয়েছি, ওইটা যদি এরকম যদি ফ্রি যদি ইয়েও না হতো, তো আমি আজকে হয়তো বা এই জায়গায় থাকতাম না, কখনো একজন ফ্রিল্যান্সার হতাম না। আর এখনো ইয়ে করতাম।
এই জায়গা বলতে কোথায়? যে ছেলেটা স্বপ্ন দেখেছিল একজন ফ্রিল্যান্সার হবে, সে প্রথম যেদিন আমার কাছে আসে সে বলেছিল, ভাই আমাকে এমন ভাবে তৈরি করে দেন যাতে মাসে আমি 15-20 হাজার টাকা ইনকাম করতে পারি। সেই মানুষটা এখন তার এখান থেকে যাওয়ার এখনো এক বছরও হয় নাই, সে মাসে 80 থেকে 90 হাজার টাকা ইনকাম করতেছে, আস্তে আস্তে একটা টিম তৈরি করতেছে, আস্তে আস্তে আরো বড় হবে, এভাবে তৈরি হচ্ছে। আমরা আসলে দুইভাবে তৈরি করতেছি ফ্রিল্যান্সার, একটা হচ্ছে পেইড কোর্সের মাধ্যমে আর একটা হচ্ছে ফ্রি কোর্সের মাধ্যমে। পেইড কোর্সে তার অনেক বন্ধু আছে, মুন্না আছে বা পরিচিত মাঝহারুল আছে, আর অনেকে আছে যারা সফল ফ্রিল্যান্সিং করে, কিন্তু সে আরো বেশি ভালো করতেছে, কারণ হচ্ছে তার জেদ ছিল বেশি, তার পরিশ্রম ছিল বেশি, চেষ্টা করেছে বেশি। আমি আলমুমিনের কাছে নেক্সট যে প্রশ্নটি করব, যারা তোমার মতো এই যে আমাদের সাথে টিমের সাথে কাজ করতে চায়, টিমের সাথে কাজ করে সফল ফ্রিল্যান্সার হতে চায়, তাদের কোন কোন বিষয়গুলো মাথায় রাখা উচিত? ধরেন তোমাকে এক বছর সময় থাকতে হবে, জেদ থাকতে হবে, কষ্ট হলে ত্যাগ স্বীকার করতে হবে, এইরকম তোমার মাথায় যদি কোনো, যেহেতু তুমি আমাদের টিমের সাথে কাজ করেছো, তোমার মাথায় যদি কোনো পরামর্শ থাকে যে নতুনদের জন্য যারা আমাদের টিমের সাথে কাজ করতে চায়, তুমি তাদেরকে এই পরামর্শগুলো দিতে পারো।
জি, নতুন যারা আসবেন তাদের জন্য আমার পরামর্শ থাকবে, আগে আপনি নিজেকে প্রশ্ন করবেন যে আপনি ফ্রিল্যান্সিং এর জন্য কতটা উপযুক্ত, আপনি কি ওই ফ্রিল্যান্সিং করতে কি আপনার কি ভালো লাগে, তারপর ওইটার প্রতি কি আপনার জেদ আছে, আপনি প্রথমে এইগুলা ইয়ে করবেন। আর ডেফিনেটলি এটা যে Dreams IT Park যে উদ্যোগটি নিছে আমাদের জন্য, যে পেইড কোর্স তারপর ফ্রি কোর্স, এইগুলা আপনি অনেক কিছু শিখতে পারবেন। আর যেটা হইতেছে, আপনি যখন প্রথম আসবেন তো আপনাকে প্রথমে ইয়ে করতে হবে, অনেকগুলা রুলস আছে, ওইগুলা আপনি ইয়ে করতে ফলো করতে হবে। যেমন আপনি সারা রাত জাগার মন মানসিকতা থাকা লাগবে, তারপর আপনি কমিউনিকেশনে অনেক এক্সপার্ট হওয়া লাগবে, তারপর আপনার ইংরেজিটা ডেফিনেটলি ইংরেজিটা আপনার অনেক বেশি ফোকাস করতে হবে, কারণ আমরা যেহেতু ম্যাক্সিমাম ইউএসএ ক্লায়েন্টের সাথে ইয়ে করি, কমিউনিকেশন করি।
তোমার কাহিনীটা বলো, তুমি কিভাবে তোমার ইংরেজিটা ইমপ্রুভ করেছিলে এখানে আসার পর, বা আগে তোমার কেমন ছিল, এখানে আসার পর কি হয়েছে?
এটা তো একটা মজার ইন্টারেস্টিং ঘটনা আছে। আগে মোটামুটি ছিল আমার ইংলিশ স্কিল মোটামুটি ভালোই ছিল, বাট ওই যে কমিউনিকেশন স্কিলের জন্য মানে আমি এনাফ ছিলাম না। তো আমার এখন মনে আছে, আমি যখন প্রথম আসছিলাম 7 দিন থাকার পর বলছি, আমার কিন্তু অনেক ইচ্ছা ছিল আমি ফ্রিল্যান্সার হব, আর আমি 7 দিন থাকার, 7-8 দিন থাকার পর বলছি ভাই আমাকে দ্বারা হবে না, আমি চলে যাইতেছি। তো আমি চলে গেলাম, ঠিক আছে। বাট তারপর ফ্যামিলিতে গিয়ে দেখি যে আমি কি করবো ইয়ে করবো, তারপর আবার ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলাম, আসলাম। তারপরও এক মাসের মতো গেছে, আমার আশেপাশে যারা আছে সবাই ইনকাম করতেছে, বাট আমি ইনকাম করতে পারতেছি না। তো আমি বসে বসে একা চিন্তা করতাম যে আমার কেন হইতেছে না, মানে সমস্যাটা কি। তো আমি যেহেতু বিগাইনার, আমি দেখলাম যে আমার কমিউনিকেশনের গ্যাপ আছে। তো তারপর বললাম আমার কমিউনিকেশনের চিন্তা করলাম কমিউনিকেশনের গ্যাপটা কেন। তারপর দেখছি যে আমার মানে ইংলিশ স্কিল যেরকম থাকার কথা মানে ওই রকম আমার এনাফ ছিল না। তো ভাইকে আমি গিয়ে বললাম, ভাই আমার তো ইংলিশ স্কিলে অনেক আমার সমস্যা, তো আমি এটার জন্য কি করতে পারি? তো ভাই বললেন যে আমাদের এখানে ইয়ে আছে, স্পোকেন ইংলিশ ক্লাস আছে, তুমি ওইটা পেড কোর্স করতে পারো। আমি বলছি ভাই আমি তো এখানে আসছি মানে ফ্রিতে সব কিছু করার জন্য, তো আমি এখন তো আমার কাছে টাকা নাই। ভাই বলে আচ্ছা ঠিক আছে, তুমি যদি আমাকে কথা দাও যে একটা ক্লাসও মিস করতে পারবে না, তুমি ওই শর্তে যদি ভর্তি হতে চাও তাহলে তোমার জন্য সব কিছু ফ্রি, তোমার জন্য আমি টাকা দেবো। তো আমার মনে আছে ভাই সেদিন আর কি আমাকে ওই পেড কোর্সের টাকা আর কি মানে সব টাকা দিয়ে আমাকে ভর্তি করেছিলেন ওই স্পোকেন ইংলিশে। তো তারপর ভাইয়া জানেন যে আমি স্পোকেন ইংলিশে আর কি ইয়ে করলাম, কোর্স করলাম। আমি আগে আমাদের আগের রাতের শিডিউল ছিল রাত 9টা থেকে সকাল 7টা। তো আমি তো সারা রাত প্রথমে ইয়ে করতাম, এখানে মার্কেটিং করতাম, দেন সকালবেলা আমি আমাদের স্পোকেন ইংলিশে ইয়ে দিত, হোমওয়ার্ক দিত। সকালবেলা সবাই কিন্তু ঘুমিয়ে পড়তো, আমি কি করতাম ঘুমাতাম না, সকালবেলা আমি হোমওয়ার্কগুলো করতাম। তারপর আমাদের ভিডিও বানানো লাগতো, আমি ভিডিও বানাতাম। তো ওই করে করে আমার 9টা মানে সকাল 9টা বেজে যেত। তারপর দেন আমি 2 ঘন্টা ঘুমাতাম। 2 ঘন্টা ঘুমার পর আর কি আমাদের 12টার সময় আর কি স্পোকেন ইংলিশের ক্লাস ছিল। আমি মাত্র 2 ঘন্টা ঘুমে আর কি ইয়েতে গিয়ে যোগ দিতাম, আমার ক্লাসে গিয়ে অ্যাটেন্ড করতাম। তারপর ওখানে মানে অনেক সমস্যা হতো, সারা রাত তো ঘুমাই নাই। তারপর মাত্র সকালবেলা 2 ঘন্টা ঘুমাইছি। তো আমার কিন্তু অনেক জিদ ছিল যে আমাকে আর কি প্রথমে ইংলিশটা বেটার করতেই হবে। তো তারপর আমি ওখানে প্রায় 4 মাসের মতো স্পোকেন ইংলিশ করি। তারপর বাকিটা সাক্ষী ভাই যে আমি প্রতি মাসে আমার মানে এভারেজ ইয়ে হতো $1000-এর মতো হতো, এমনকি এক মাসে আমার $1700 হয়েছে আমি স্পোকেন ইংলিশটা ইয়ে করার পর। তো তারপর আমি প্রতি মাসে, আমি যত মাস থাকছি এখানে, আমি সব সময় বেশিরভাগ সময় 1 নম্বর হতাম অথবা 2 নম্বর, 3 নম্বর থেকে সরে যাইনি। আর আরেকটা মজার বিষয় হইতাছে, আমি এখানে প্রায় 1 বছর প্লাস থাকছি, মানে আমার মনে আছে আমি মাত্র 1 সপ্তাহ আমার মিস গেছে, এমন কোনো সপ্তাহ নাই যে আমি মিস করি নাই। প্রতিটা সপ্তাহে টপ পজিশনে থাকতাম। আর এক সপ্তাহ আর কি আমার বোন অসুস্থ ছিল, আমি মেডিকেলে ছিলাম, যার জন্য আর কি হয় না। তো আমি মনে করি যারা ইয়ে করবে আপনারা অবশ্যই ইংলিশের প্রতি ফোকাস দিবেন। আর আরেকটা বিষয় হইতাছে, আমি ইয়ে করতাম, যারা নতুন একটা অর্ডার পেত আমি তাদের ওইটা ইয়ে করতাম, কমিউনিকেশন ইয়েগুলো আমি দেখতাম যে ওনারা কিভাবে কথা বলতেছে, তো ওটা নতুন অর্ডার পাইছে, তো আমি দেখতাম ভাই আপনার ইয়েটা দেখান, তো আমি ওই ইয়েটা কমিশন ইয়েটা দেখতাম, হ্যাঁ প্যাটার্নটা দেখতাম আর কি কীরকম আর কি কথা বলতেছে, তো আমি ওখান থেকে আইডিয়া জেনারেট করতাম।
চেকটা করতাম।
তারপর আরেকটা টিপস আপনাদেরকে বলে দিই, আমি ছোটো থেকে এই টিপসটা অবলম্বন করতাম যে যারা পড়ালেখায় ভালো তো তাদের কাছ থেকে আমি মানে কাছাকাছি থাকতাম, তাদের সাথে গল্প করতাম, বাইরে নিয়ে গেলে তাদেরকে চাটা খাওয়াতাম, ইয়ে করতাম, মানে যাতে মানে ওদের যেহেতু ওরা অলরেডি সাফল্য চূড়া আছে, ইয়ে আছে, তো ওদের কাছ থেকে যদি আমি তাকে বিভিন্ন টিপস নিতে পারবো, হেল্প নিতে পারবো, এই জন্য যারা ভালো করতেছে তাদের সাথে আর কি আমি মিশতাম, ইয়ে করতাম। তাদের অনেক ইয়ে আছে, বিভিন্ন সিক্রেট সিক্রেট টিপসগুলো আছে, ওইগুলো আমি তাদের কাছ থেকে আর কি ওইগুলা ইয়ে করতাম। তো আপনারা যদি আসেন তাহলে অবশ্যই আপনি প্রথমে কমিউনিকেশনের উপরে গুরুত্ব দিবেন, তারপর আপনি ইংলিশটা গ্রো করবেন, তারপর আপনি নিজেকে প্রশ্ন করবেন যে আপনি ফ্রিল্যান্সিং এর জন্য কতটা উপযুক্ত।
ধন্যবাদ মুমিন এত সুন্দরভাবে উত্তর দেওয়ার জন্য। এখানে একটা বিষয় লক্ষণীয়, জেদ থাকতে হবে, স্বপ্ন থাকতে হবে, পরিশ্রম করতে হবে, তাহলে আপনি আপনার সাফল্যের চূড়ায় পৌঁছতে পারবেন। যেমন আমি এখন ঘামতেছি, কিন্তু আমি হাল ছাড়তেছি না, আমি রেকর্ডিংটা চালিয়ে যাচ্ছি। তেমনি ভাবে আপনার জীবনে যতই সমস্যা আসুক, যতই বাধা আসুক, চালিয়ে যেতে হবে, থামা যাবে না। তাহলে আপনি মুমিন হতে পারবেন, তাহলে আপনি জসিম হতে পারবেন, মাজাহারুল হতে পারবেন, তারেক হতে পারবেন, আরো অনেক আছে। এই যে নামগুলা বললাম, তারা সবাই ছিল তার ব্যাচমেট, তারা খুবই ভালো করতেছে। আপনাকে স্বপ্ন দেখতে হবে। আমি ভিডিওটা আর লং করবো না, আমি জাস্ট একটা বিষয় জানতে চাইবো যে মুমিনের স্বপ্নটা কি। এই যে এতদূর আসলো, মানুষ তার স্বপ্নের সমান বড়। আমি মনে করি না যে তার স্বপ্ন সকল স্বপ্ন পূরণ হয়ে গেছে, হয়তো সে আর বড় বড় স্বপ্ন দেখতেছে। যদি এখানে এখন যে অবস্থানে সে আছে, সেই স্বপ্নটা সে এক বছর আগে দেখতেও পারে নাই। এত বড় অবস্থানে সে থাকবে সেটা হয়তো সে স্বপ্ন দেখে নাই। কিন্তু আমি জানতে চাইবো এইখানে দাঁড়িয়ে তার স্বপ্নটা কি, সে কোথায় যেতে চাচ্ছে। তোমার স্বপ্নটা যদি আমাকে বলতে।
জি, আমার স্বপ্ন হইতেছে এখন মানে আমি আমার একটা স্বপ্ন সবচেয়ে ছোট থাকতে এই স্বপ্নটা দেখতাম যে আমি বিশ্ব ট্যুর করব। তো চাকরি করলে তো বিশ্ব ট্যুর করা সম্ভব না, আমার সারা পৃথিবী ঘুরে দেখবো।
সারা পৃথিবী ঘুরে দেখবে। হ্যাঁ,
তো আমার এটা হইতেছে আমি একজন দুইজন করে একটা এজেন্সি ইয়ে করবো, তো ওরা কাজ করবে ঠিক আছে, আর আমি পৃথিবী চষে বেড়াবো, ঘুরবো, দেখবো, আর এদিকে আমার ইনকামটা হবে। মানে আমি আমি মনে একটা ইনকাম চাইতেছি যেটা যে আমি মানে ওখান থেকে ইও নিব, বেনিফিটটা নিব, বাট আমি অত মানে খুব বেশি একটা অ্যাটাচ থাকবো না। আমি ওদেরকে আর কি বিদেশে থেকেই আর কি আমি ওদেরকে পরামর্শ দিব, টিম চালাবো।
টিম চালাবে। হ্যাঁ,
মানে আমার স্বপ্ন হইতেছে আমি মানে সারা বিশ্ব ঘুরবো, আর আমার একটা বড় এজেন্সি হবে যেখানে আর কি সারা বিশ্বে আর কি আমার পরিষেবাগুলা প্রতিযোগিতা।
ধন্যবাদ মুমিনকে। যারা মুমিনের মতো ফ্রিল্যান্সার হতে চান, সফল ফ্রিল্যান্সার হতে চান, যাদের স্বপ্ন অনেক বড়, তারা আমাদের টিমের সাথে যোগদান করতে পারেন। আমরা আরো 10 জনের একটা টিম নিব। এই টিমে যোগদান করতে হলে এই পেজে একটা মেসেজ দিবেন, দিয়ে আপনার পরিচয় এবং একটা ছবি দিবেন। আমাদের কিছু রিকোয়ারমেন্ট আছে, আমরা মেসেজ দেওয়ার পর জানিয়ে দিব। যেমন আপনার বয়স 24-এর বেশি হতে পারবে না, আপনাকে রাত জেগে কাজ করতে হবে, আপনার সার্টিফিকেট জমা রাখতে হবে, আর কিছু রিকোয়ারমেন্ট আছে। শুভ কামনা রইল যারা স্বপ্ন দেখেন, স্বপ্নের পিছনে ছুটেন, যাদের জেদ আছে এবং কঠোর পরিশ্রম করতে পারেন। আগামী বিশ্ব আপনাদের জন্যই। আসসালামু আলাইকুম।